আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, দেখুন মুসলমানরা এক প্লেটে কত সুন্দর করে খাচ্ছে। এখানে হজরত শেখ মিজানুর রহমান আজহারি, হজরত মামুনুল হক, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম এবং অন্যান্য দেশবরণ্য উলামা একরাম কত সুন্দর করে একসাথে একই প্লেটে খাচ্ছে। এইসব দৃশ্য অনেক ভালো লাগে। মুসলমানদের ঐক্য যদি সুন্দর এক সীসা ঢালা প্রাচীরের ন্যায় হয়, তাহলে কাফেররা অবশ্যই এটা দেখেই অনেকে ভয় পাবে, আর কিচ্ছু করা লাগবে না। আমাদের ঐক্য যদি হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। একই টেবিলে, একই প্লেটে বা একই বসায়, একই বৈঠকে যদি আমরা এমন করে খেতে পারি, তাহলে আমরা এই এমন করে ইনশাআল্লাহ দেশ চালাবো। সেই জন্যে আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে করে দেশের যারা মাথা সবাই যাতে এক হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাই এক হয়ে এক প্ল্যাটফর্মে এসে দেশ চাল চালানোর তৌফিক দান করুন। আমিন।